হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর পাকিস্তানি লোন থ্রি পিসের কালেকশন। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, প্রত্যেকটা ড্রেসই আপনারা দেখলে পরে চোখ জুড়িয়ে যাবে। এত সুন্দর সুন্দর এক একটা ডিজাইন নিয়ে এসে চলে এসেছি আপনাদের মাঝে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিপের অংশটা, স্লিপের অংশটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে, এত সুন্দর প্রিন্ট করা হয়েছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা গলার সাইডটা দেখেন কত সুন্দর এটা গলার মধ্যে ডিজাইন দেওয়া হয়েছে। আর সাইডে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে। এই প্যানেলটা কিন্তু হাতার মধ্যে বা জামার নিচে আপনাদের যেভাবে মন চায় ওইভাবেই সুন্দর করে একটা ডিজাইন করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ভাই ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর প্রিন্ট করা হয়েছে, দেখেন কত সুন্দর লাগছে। এই যে দেখেন, আমি ওড়নাটা একটু ধরে দেখাই, কত যে সুন্দর লাগছে ওড়নাটা। যখন জামাটার সাথে বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকবে, বাসন্তী কালারের মধ্যে। আর প্যান্টের কাপড়টা কিন্তু পাক্কা আড়াই গজ থাকবে। আপনারা যে কোনো গ্রোদের কাপড়ে কিন্তু এই ড্রেসগুলো সুন্দর করে বানিয়ে পরতে পারবেন, কোনো রকমের ঝামেলা ছাড়াই। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর প্রিন্ট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। যখন ড্রেসটা বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। মনে হচ্ছে না জীবন্ত ফুল এঁকে রেখেছে এখানে, এত সুন্দর লাগছে ওড়নাটা, কিন্তু আসলে অনেক সুন্দর। মানে এই ওড়নাটার জন্যই কিন্তু মানুষ ড্রেসটার প্রেমে পড়ে যাবে, এত সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, কলিজা মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। এত সুন্দর ডিজাইন করা হয়েছে, এত সুন্দর প্রিন্ট করা হয়েছে, কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। এটা হচ্ছে গলার সাইডটা, গলার সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটা মানে প্রিন্ট করা হয়েছে, অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর এইটা দেখেন জামাটার কত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে, এটা জামার নিচের অংশ, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। এত সুন্দর লাগছিল ড্রেসগুলো, এত সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে নিচের স্লিপের অংশটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আমি জামাটা একটু ধরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন জামাটা বানিয়ে পরলে কতটা সুন্দর লাগবে। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু অরিজিনাল বেক্সি পবলিন কাপড়ের মধ্যে থাকবে। কাপড়ের মান কিন্তু হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল। কাপড়ের মান নিয়ে কিন্তু আমরা কোনো রকমের কম্প্রোমাইজ করি না। এই দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, এত সুন্দর ডিজাইন করা হয়েছে, মানে মনে হচ্ছে না যে মানে একটা ফুলের রাজ্যে চলে এসেছি, এত সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, মানে ডিজাইনটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর ডিজাইন করা হয়েছে, কালার কম্বিনেশনটা এত সুন্দর করা হয়েছে। আপনারা যারা আনকমন ড্রেস খুঁজেন, মানে আমরা অনেকে আছি না, অনেক আপুরা আছি যে আমরা আনকমন কিছু ড্রেস খুঁজি, আনকমন ড্রেস পরতে পছন্দ করি, তাদেরকে বলবো এই ড্রেসগুলো আপনার চোখ বন্ধ করে অর্ডার করে নেবেন। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর মানে কালার কম্বিনেশন করা হয়েছে, এত সুন্দর মানে লাগছিল যে ড্রেসটা কি বলবো, যখন বানিয়ে পরবেন, পরলেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ড্রেস, যারা একটু হালকা কালার পছন্দ করেন তাদেরকে বলবো এই ড্রেসটা অর্ডার করে নেবেন। দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালার, কত সুন্দর ডিজাইন করা হয়েছে, সিম্পলের মধ্যে কিন্তু অনেক গর্জিয়াস লাগছে। যে আপুরা আছেন যে একটু হালকা কালার পছন্দ করেন, অনেক আপুরা আছেন যারা মা বা শাশুড়ির জন্য ড্রেস নিতে চান, তাদেরকে বলবো এই ড্রেসগুলো অর্ডার করে নেবেন। খুব সুন্দর লাগছে কিন্তু, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। পাশাপাশি কিন্তু এই ড্রেসগুলো এত সুন্দর, এত সুন্দর ডিজাইন করা হয়েছে। দেখেন এটা হচ্ছে স্লিপের অংশটা, স্লিপের অংশটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। আমাদের কাছে কিন্তু আপনারা পাইকারিও নিতে পারবেন, আমরা কিন্তু পাইকারিও সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে প্রায় বিশ থেকে পঁচিশটা আইটেম আছে, আপনারা চাইলে এক পিস এক পিস করেও নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করেও যদি নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকগুলো আইটেম একসাথে পেয়ে যাবেন, আর আপনাদের সেল করতেও কিন্তু অনেক সুবিধা হবে। এই যে দেখেন ওনাটা, ওনাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে, কত সুন্দর প্রিন্ট করা হয়েছে, অনেক সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ দেখেন জামাটার সাথে ধরে দেখাচ্ছি কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। আসলে মানে কি বলবো, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমি ওড়নাটা একটু ধরে দেখাই কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না জীবন্ত ফুল ধরে রাখা হয়েছে, এত সুন্দর লাগছে, প্রিন্টটা এত সুন্দর। আমাদের এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। তাছাড়া চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Jatrabari ideal school and কলেজের গলির ভিতরে। চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমরা চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনেক আপুরা আছেন যে জিজ্ঞেস করেন যে আপু আপনারা হোম মানে হোম ডেলিভারি দেন কি না, বা জিজ্ঞেস করেন যে আপনাদের ডেলিভারি সিস্টেমটা কেমন, তাদের জন্যই আজকের এই কথাটা বলে দিলাম। আমরা কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাসায় নিয়ে তারপরে দিয়ে আসবে, আপনার হাতে নিয়ে দিয়ে আসবে। ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় নিয়ে ড্রেসগুলো দিয়ে আসবে, আপনার চেক করে রাখতে সুবিধা হবে। আপনার ড্রেসগুলো সুন্দর করে দেখে তারপরে চেক করে রাখবেন। কালার গ্যারান্টি আছে আমাদের প্রত্যেকটা ড্রেসেরই। যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে আপনি না হয় চেক করে রাখবেন, ধুয়ে চেক করে রাখবেন যে আসলে রং ওঠে কিনা, কাপড়ের কোয়ালিটি কীরকম, বা দেখা যাচ্ছে যে কাপড় যেমন দেখেছি ঠিক ওই রকমই দিয়েছে কিনা। তো সব কিছু আপনি এভরিথিং সুন্দর করে ডিটেলসে চেক করে রাখতে পারবেন। দেখেন ওনাটা কত সুন্দর লাগছে, ড্রেসটা এত সুন্দর রে ভাই, ড্রেসগুলো আসলেই আনকমন, মানে যে আপুদের এই ড্রেসগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা ড্রেসই আপনাদের জন্য বাছাই করে করে আনা। আমি আশা করছি আপনাদের প্রত্যেকটা ড্রেসই খুব পছন্দ হবে, কারণ এই ড্রেসগুলো আসলে আপনি অন্য সব ড্রেসের সাথে মানে একটু মিলায়ে দেখবেন। আর সাধারণত দেখা যাচ্ছে যে কী হয়, মানে জামার সাথে ওনার সিমিলার মিল থাকে, এরকম অনেক ড্রেস আমরা পরে থাকি, কিন্তু আনকমন কিছু ড্রেস আছে আমরা খুঁজে থাকি যে একটু আনকমন হবে, মানে সব থেকে একটু আনকমন হবে, সব ড্রেসের চাইতে একটু আনকমন হবে, আমরা এরকম অনেক সময় ড্রেস খুঁজে থাকি। তো তাদেরকে বলবো এই ড্রেসগুলো অর্ডার করে নেবেন। এত সুন্দর রে ভাই, এত আনকমন এই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসই এত সুন্দর, মানে চোখ ফিরাতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসই আসলে অনেক সুন্দর, মানে ওনার ডিজাইনগুলো আমার কাছে আরও বেশি সুন্দর লাগছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটাও কিন্তু হালকা কালারের মধ্যে। আমি কিন্তু আপনাদের ডিপ কালারও দেখাচ্ছি প্লাস ব্রাইট কালারও দেখাচ্ছি, তো দুইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হয় আপনাদের রুচি অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন। তাছাড়া এই তো আমাদের মানে কি বলবো, আমরা যে ড্রেসগুলো আপনাদের দেখাচ্ছি তার চাইতেও এক হাজার গুণ ড্রেস আমাদের কালেকশনের মধ্যে আছে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সেই ক্ষেত্রে হবে কি, আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেস, মানে এগুলো আপনাদের পছন্দ হচ্ছে না, ঠিক আছে বুঝলাম যে এগুলো আপনাদের পছন্দ হচ্ছে না, কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে যদি দেখেন ওইখান থেকে আপনাদের অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ। কিছু না কিছু তো অবশ্যই পছন্দ হবে। আমাদের দোকানে আসলে পরে আজ পর্যন্ত এখন পর্যন্ত আমার মনে হয় না কোনো আপুরা খালি হাতে মানে যেতে পেরেছে, তাদের কিছু না কিছু নিতে হয়েছে বা নিয়েছি। তাছাড়া দেখা যাচ্ছে নিতে এসেছে একটা, এমনও অনেক আপুরা আছেন যারা আমাদের দোকানে এসেছে, নিতে এসেছে একটা, কিন্তু তাদের পছন্দ হয়েছে কয়েকটা, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু আরও বেশি করে নিয়েছে। তো আশা করছি আপনাদেরও এরকমই অবস্থা হবে ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেস নিতে পারবেন। তাছাড়া যদি আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন ওনাটা এত সুন্দর, এটা কিন্তু হালকা কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, এত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। দেখেন কত সুন্দর লাগছে প্রিন্টটা, অনেক সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। আমি আপনাদেরকে ভিডিও শুরুতে আগেই বলেছি, আমরা কিন্তু এবারের যে ড্রেসগুলো এনেছি আপনাদের জন্য সবগুলো ড্রেসই কিন্তু আনকমন ড্রেস আনা হয়েছে আপনাদের জন্য। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। আর এটা কিন্তু ব্লাইট না, এটা হচ্ছে আপনাদের কালারটা হচ্ছে নোট কালারের মধ্যে, কেমন একটা কালার আসলে বলতে পারছি না, মানে এই কালারটার মধ্যে ব্ল্যাক কালারের একটা ডিজাইন করা হয়েছে, পাশাপাশি একটু রেড কালারের ডিজাইন করা হয়েছে। খুবই সুন্দর লাগছে কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। আর এত সুন্দর লাগছে ড্রেসটা যখন বানিয়ে পরবেন। যে আপুরা আছেন যে ব্ল্যাক প্রেমিক আপুরা আছেন যে অনেক ব্ল্যাক পছন্দ করেন, তাদেরকে বলবো এই ড্রেসটা অর্ডার করে নিতে পারেন। আসলেই অনেক সুন্দর, যখন ড্রেসটা বানিয়ে পরবেন পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে আপনাদেরকে।
এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা প্যান্টটা, প্যান্টের কাপড়টা কিন্তু পাক্কা আড়াই গজ থাকবে। আর আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনাদের বেক্সি পবলিন কাপড়ের মধ্যে হয়। তো অনেক কাপড় আছেন যে বেক্সি পবলিন কাপড়টাই চেনেন না, তো তারা হয় কি যে সুতি কিনা বা দেখা যাচ্ছে যে মিক্স আছে হয়তো, এরকম অনেক মানে অনেকে কমেন্ট করেন, আমাদের দোকানে এসেও এরকমটা বলেন। তো তার জন্যই তাদের জন্য বলছি, বেক্সি পবলিন মানে বেক্সি বয়েল যারা আপনারা পরেন, বেক্সি বয়েলের গজ কাপড় যারা পরেন তারা অবশ্যই মানে বুঝতে পারবেন যে বেক্সি পবলিন কাকে বলে। তো বেক্সি পবলিন হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটন, মানে হান্ড্রেড পারসেন্ট সুতি, এখানে কোনো রকমের মিক্স নাই। এত ভালো মানের প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কালার গ্যারান্টি আছে। এই যে দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এত সুন্দর রে ভাই, এত সুন্দর ডিজাইন করা হয়েছে, এত সুন্দর প্রিন্ট করা হয়েছে, প্রত্যেকটা ড্রেসই এত সুন্দর, ডিজাইনগুলো এত সুন্দর করা হয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে কত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে দেখেন, মানে এটা মনে হচ্ছে যে একটা ওই যে বিয়েবাড়িতে হারগুলো দেয় না, যে নেকলেসের মতো হয়, এই ঠিক এরকমই আমার কাছে লাগছিল। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটাও খুব সুন্দর এটা ডিজাইন করা হয়েছে। মানে প্রত্যেকটা ড্রেসই কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ড্রেসই আসলে অনেক সুন্দর। এটার কিন্তু কয়েকটা কালার আছে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর এটা প্রিন্ট করা হয়েছে, দেখেন অনেক সুন্দর লাগছিল ওড়নাটা। যাদের ব্রাইট কালার পছন্দ তারা ব্রাইট কালার নেবেন, যাদের ডিপ কালার পছন্দ তারা ডিপ কালার নেবেন। আমাদের কাছে অসংখ্য অসংখ্য কালেকশন আছে, প্রত্যেকটা ড্রেসেরই কি বলবো, মানে আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না, আর না দেখলে পরে আপনারা মানে যদি না আসেন, না দেখেন সরাসরি, আপনারাও বুঝতে পারবেন না এত এত কালেকশন আছে আমাদের কাছে। আর আমরা কিন্তু পাইকারিও সেল করে থাকি, আপনারা চাইলে পাইকারিও নিতে পারবেন। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।